এই যে কোথায় যাচ্ছ? এটা সকাল থেকে ওর কাজ এটাই, একবার পড়তে বসবে, বই বার করবে, আর এই সব খেলনাগুলো একসাথে করে খেলবে। এখন গাড়ি চালাচ্ছে। এই যে বাবা রে, টুকি টুকি মাম্মা টুকি দুতু টুকি, এই দেখো পুচু টুকি। সব আমার মেয়ের দরকার, এখন ওষুধগুলো দিয়ে খেলছে। মাম্মা এই যে দুষ্টু, তুমি কি করো? এটা কি? এটা কি? এটা কি? হাতেরটা কি বলো? ওষুধ ওষুধ ওষুধ।
বাবা দেখছিস এই দেখ, এই যে, এই যে, তুই একা কর। এবার এরকম ওই বসে পড়বে ওই যে। হ্যাঁ, হামদা
আম পাতা জোড়া একটু সর, আমার বোচা বুক চড়বে করা, সরে তারা আসে আমার পাগলা ঘোড়া।
দিয়া দাও, দিয়া দাও।
ইয়ে পাগলা ঘোড়া আসছে,
হাসিটা দেখা, হাসিটা দেখা। আমি দেখবো এইবার
পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। চেঞ্জ করবি?
উপর দিকে উঠা।
অলরাইট, 3 4।
হাসো তখন মতো হাসো না।
খাবি?
শালা বর্ডারে বলবি।
খাবি? খাবে? না, খাও খাও, একটুখানি খেয়ে নাও মা আমার। খাবি? খাবারটা কি খাবে? খাবে? নাও। না না, হ্যাঁ।
ও পরে খাবে, আগে খাবারটা খেয়ে না। এই এটার মধ্যে টি পড়লো রে, তাড়াতাড়ি নিবি কিন্তু। না, আমার মধ্যে রাখে না বাবা। ঠিক আছে, আগে খেয়ে নাও, পরেরটা তো হবে। হ্যাঁ, দুধ কই, দুধ দুধ কই ডাকে মাম্মা।
যেটা খাসনি কেন?
হ্যাঁ, আমি কত খাবো? মাম্মা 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 মাম্মা।
বর্ডারও লোকে থাকে।
মাম্মা তাড়াতাড়ি খেয়ে না, আমরা ধুতে যাবো তো। ওয়ে বাবা এ, আমরা ধুতে যাবো তো, তাড়াতাড়ি তো এ তাহলে। দাদা।